বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে সুদীপা যাতে অভ্র আর পরমার সম্পর্কটা না ভাঙে সেই জন্য তাড়াতাড়ি তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে পরমার বাপের বাড়ি যায়। এরপরে গেলে সেখানে পরমার মা বলে, তুমি কেন এখানে এসছো? তখন সুদীপার কোনো কথাই শুনতে চায় না। তখন সুদীপা বলে, প্লিজ আমার কথাটা শুনুন আন্টি একবার। তখন পরমার বাবাও বলে, শ্রুতি চুপ করো, ও কী বলছে একবার শুনতে দাও। তখন সুদীপা বলে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যান। তখন সুদীপার কথা শুনে পরমার মা তো আরও রেগে যায়, বলে আমরা এখন তোমার কথা শুনে চলবো, কেন চলে যাব আমরা? তখন পরমার বাবা খানিকটা বুঝতে পারে। তারপরে সুদীপার কাছ থেকে সবটা শোনে। সুদীপা বলে, দেখুন পরমা আর দাদা ওরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে, কিন্তু কেউ কাউকে বোঝাতে পারছে না। এই মুহূর্তে যদি আপনারা এখানে থাকেন পরমা বাপের বাড়ি আসবে, ওদের সম্পর্কটা ভেঙে যাবে। আর যদি আপনারা এখন বিদেশ চলে যান এক মাসের জন্য, তাহলে পরমা ওখানে এক মাস থাকবে, ওদের সম্পর্কটা আবার জোড়া লাগার সুযোগ পাবে। তখন পরমার বাবাও রাজি হয়ে যায়। আদতে বিদেশ যাবে না, কিন্তু বিদেশ যাওয়ার নাটক করবে, ফোনে সুইচ অফ করে রাখবে। এদিকে দেখা যায় বাড়িতে অভ্র আর পরমা নিচে আসে, সবাইকে ডাকে। তখন পরমা বলে, অভ্র বলো তোমার মাকে তুমি কি বলতে চাও? তখন অভ্রর মা বলে, আবার কি নাটক শুরু হলো, কি হয়েছে অভ্র? তখন অভ্র বলে যে আমি আর এই বিয়েটা টেনে নিয়ে যেতে পারছি না। তখন রেগে যায় অভ্রর মা। এদিকে ইন্দিরা বলে, অভ্র তুই ভুলেও এই কথা বলিস না, এ বাড়িতে বিয়ে ভাঙা কেউ ভাঙে না। এরপরে দেখা যায় যে পরমাকে জিজ্ঞাসা করে অভ্রর মা যে তুমি কী চাও? তখন পরমা বলে যে আমি মা বাবার কাছে গিয়ে থাকতে চাই। এদিকে দেখা যায় সুদীপাও চলে আসে। তারপরে একটা ফোন আসে, অর্থাৎ পরমার বাবার ফোন, যেটা সুদীপা আগে থাকতেই জানতো। আর সুদীপা দৌড়ে গিয়ে ফোনটা ধরে এবং ধরে আর বলে যে বড় মা, পরমার বাবা ফোন করেছে, তোমার সাথে কথা বলবে। এরপরে অভ্রর মা ফোন নেয়, নিয়ে বলে হ্যাঁ বেয়াই মশাই বলুন। তখন পরমার বাবা নাটক করে বলে যে আমরা বাড়ি থাকছি না বেয়ান এক মাসের জন্য, বিজনেসের কাছে বিদেশ যাচ্ছি, তাই পরমাকে একটু দেখে রাখবেন এক মাস। এরপরে অভ্রর মা বলে, পরমা তোমার বাবা বিদেশ গিয়েছে এক মাসের জন্য, তাই তোমাকে দেখে রাখতে বলেছে, এক মাস তুমি এ বাড়ির থেকে বাইরে বেরোবে না আমার অনুমতি ছাড়া, যাও তোমরা ঘরে যাও। তখন সুদীপা এতে আনন্দ পায়। এদিকে দেখা যায় আদিত্য রুডিকে প্রায় ধরেই ফেলে, কারণ থানার মধ্যে সিসিটিভি ফুটেজ ভালো করে পর্যবেক্ষণ করে, আর চাদর মুড়ি দেওয়া থাকলেও সেই বডি ল্যাঙ্গুয়েজ আর একটা চোখ দেখা যাচ্ছিল, যেটা দেখে আদিত্য খানিকটা আন্দাজ করে, মনে মনে বলে যে এই বডি ল্যাঙ্গুয়েজ আমার খুব চেনা, কার যেন কার যেন। এরপরে হাত আর হাতের ঘড়িটা দেখতে পায়।
তখন আদিত্য বলে, এর একটা প্রিন্ট আউট বার করুন। একটা পুলিশ অফিসার প্রিন্ট আউটও বার করে। এইটার সাথে মিলিয়ে বুঝতে পারে যে বাড়িতে যে স্যার এসেছিল তার হাতের সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ রুডির সাথে। এরপরে রুডি বাইরে বেরোলে রুডির গাড়ির সামনে আদিত্য গিয়ে দাঁড়ায়। তখন রুডি বলে, আপনি আদিত্য? আমি তো ভয় পেয়ে গেলাম। তখন আদিত্য বলে, আপনি কেন ভয় পাবেন স্যার? ভয় তো পাবে পুলিশকে দেখে ক্রিমিনালরা, আপনি কেন ভয় পাবেন? আপনি তো চান যে ক্রিমিনালরা ধরা পড়ুক। তখন রুডি বলে, হ্যাঁ আমি তো চাই। তখন আদিত্য বলে, দেখুন তো এটা চিনতে পারছেন কিনা এই ঘড়িটা, দেখুন একদম আপনার ঘড়ির মতন সেম। তখন রুডি বলে, হ্যাঁ তো কী হয়েছে তাতে? তখন আদিত্য বলে, আপনাকে আমার সাথে একটু থানায় যেতে হবে। তখন রিতম বলে, কেন থানায় যাবেন কেন? উনি একদম থানায় যাবেন না। তখন আদিত্য বলে, পুলিশের কাজে বাধা দিলে রিতমবাবু আপনাকেও কিন্তু থানায় নিয়ে যাব। এরপরে দেখা যায় রুডিকে আদিত্য তুলে নিয়ে যায় থানায়। বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক কী হতে চলল জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।